কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা জানায়া দিলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, বান্দারে, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে বানাইলাম, দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলাম, আর তোমরা দুনিয়ার জমিনে চলে গেলা। আল্লাহ বলেন, রে বান্দা, তোমরা কি মনে করেছো, আহাসিবান্নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলেন, রে গোলাম, তোমরা কি মনে করেছ, তোমরা যদি জবান দ্বারা বলো রব তোমার প্রতি ঈমান এনেছি আল্লাহ, এই কথা বলার দ্বারাই কি তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? কখনোই না। জবান দ্বারা যদি বলো আল্লাহ তোমার প্রতি আমি ঈমান এনেছি, রব্বুল আলামিন তোমার প্রতি ঈমান এনেছি আল্লাহ, আমাকে মাফ করে দাও। আল্লাহ বলেন, গোলাম, কখনোই না, আমি তোর রব, আমি আল্লাহ তোরে পরীক্ষা নিব কত পার্সেন্ট তুই ঈমান এনেছিস। আল্লাহ বলেন, শুধু পরীক্ষা নিয়ে যখন আমি আল্লাহ দেখব রে গোলাম, তুই পরিপূর্ণ যদি পরিপূর্ণ ঈমান এনে থাকো বান্দা, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিয়ে দিলাম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, রে গোলাম, তোমরা যদি পরিপূর্ণ ঈমান আনো, আমি আল্লাহ জানায় দিলাম বান্দা, ওই আসমান থেকে জমিন পর্যন্ত রে বান্দা, পুরা ফাঁকা জায়গাটুকু আমি আল্লাহ রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দিব। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলছেন, হে গোলাম, তুমি যে আমি আল্লাহ তোমার যে রহমত আর বরকত দিব, বিষয়টা কিন্তু এখানেই শেষ নয় রে বান্দা।
আমি আল্লাহ তাআলা জানায় দিলাম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। বান্দারে, তোমরা যখন আমি রবের প্রতি পরিপূর্ণ ঈমান আনবি, আমি আল্লাহকে পরিপূর্ণ মেনে নিবি, আনুগত্য করবি, তোর অতীতের যত গুনাহ ছিল আমি আল্লাহ অতীতের সব গুনাহগুলো মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন শুধু মাফ করব না, আল্লাহ বলেন আমি মাফ করে ক্ষান্ত নাই রে বান্দা, আমি আল্লাহ বা জানায় দিলাম ইউবাদ্দিলুল্লাহ। আল্লাহ বলেন রে গোলাম, তোর যত গুনাহ ছিল আমি আল্লাহ সব গুনাহকে পরিবর্তন করে দিয়ে আমি আল্লাহ নেক আমল দ্বারা পরিবর্তন করে দেব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন শুধু গুনাহ মাফ করব না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর গুনাহকে নেক আমল দ্বারা পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কত ভালোবাসেন। এই জন্য আমার ভাইয়েরা, গুনাহ করেছি হতাশ হওয়ার দরকার নাই। গুনাহ করেছি হতাশ হয় না বান্দা, নিরাশ হয় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দা, মুসলমান যখন ঈমান আনে, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দা আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, মুসলমান যখন ঈমান আনে, ঈমানকে পরিপূর্ণ করে, বাতিলদের সামনে, পরাশক্তির সামনে মুসলমান বুক ফুলে দিয়ে দাঁড়াতে সাহস করে কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনারা দেখেছেন আজকে ষোলোটি বছর কথা বলতে পারি নাই, ষোলো মিনিটে সেই কথা হবে ইনশাআল্লাহ। থাকবেন তো? আপনারা দেখেছেন চট্টগ্রাম চট্টলালকে ফেসিবাদরা আমার এক আইনজীবী ভাইকে পিটিয়ে হত্যা করেছে, কথা বলেন ঠিক কিনা? ওরা ওখান থেকে আওয়াজ দিচ্ছে, চট্টগ্রাম আমাদের, ফেনী আমাদের। আমরা বলতে চাই এটা শাহজালালের জমিন, শাহ মখদুমের জমিন, অলি আল্লাহদের জমিন। এখানে এসে যদি গৌর গোবিন্দর ভূমিকা দেখাতে চাও, বাংলার ষোলো কোটি মুসলমান বত্রিশ কোটি হাতে আবার একাত্তরের তরবারি তুলে নিবে, আবার একাত্তরের তরবারি তুলে নিবে। কথা বলেন ঠিক কিনা? তোমাদের চট্টগ্রাম তোমরা কেমনে চাও? বলে যৌতুক হিসাবে চাও নাকি? যৌতুক আমরা তো মেয়েদেরকে সসম্মানে পাঠাই নাই, মেয়ে তো আমাদের পালায় গেছে। মেয়ে পালাইলে কি যৌতুক দেয় নাকি? মেয়ে পালায় গেছে, হাসিনা পালায় গেছে মোদি স্বামীর কাছে, যৌতুক আবার কিসের চায়? পিটিয়ে চামড়া উঠায় দিব।
আমার ভাইয়েরা, এই জন্য ইমানদার ব্যক্তিরা ইমানদার ব্যক্তিরা কোনো বাতিলের সামনে মাথা নত করে না।
আমার ভাইয়েরা, এই জন্য ইমানদার ব্যক্তিরা ইমানদার ব্যক্তিরা কোনো বাতিলের সামনে মাথা নত করে না।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
মনে রাখতে হবে, এটা আওয়ামী লীগের বাবার দেশ নয়, দাদারা গেছে ইন্ডিয়ায়।
মনে রাখতে হবে, এটা আওয়ামী লীগের বাবার দেশ নয়, দাদারা গেছে ইন্ডিয়ায়।
এটা মনে রাখতে হবে, এটা ওলামায়ে কেরামের জমিন, এটা আগামী টুপিওয়ালাদের জমিন, এটা ইসলামের জমিন, এটা বাংলাদেশ জামাত ইসলামের জমিন।
এটা মনে রাখতে হবে, এটা ওলামায়ে কেরামের জমিন, এটা আগামী টুপিওয়ালাদের জমিন, এটা ইসলামের জমিন, বাংলাদেশ জামাত ইসলামের জমিন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা কষ্ট পাইলেন? কষ্ট অনেক আছে বুকের মধ্যে, ষোলো সতেরোটি বছরের কষ্ট। আমার ভাইয়েরা, এই জন্য বলতেছিলাম, তওবায়ে নাসুহা যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ ঈমান বানায়, ইমানদার বানায় দিবে রে গোলাম। আল্লাহ বলেন, বান্দা যখন আমি রবের কাছে তওবা করবি, বান্দারে শোন, আমি আল্লাহকে জহরে ডাকলি আমি আল্লাহকে পাইলি না, আমি আল্লাহকে মাসুরে ডাকলি পাইলি না রে গোলাম, আমি আল্লাহকে মাগরিবে ডাকলি আমি আল্লাহকে পাইলি না, এশার সময় ডাকলি তুই আমি আল্লাহকে পাইলি না রে গোলাম। এরে বান্দা, এমন একটা সময় আছে যে সময় বান্দা তুই আমারে ডাকিস না রে বান্দা, আমি আল্লাহ নিজেই তোরে ডাকতে থাকি। আল্লাহ যখন জাতির তৃতীয় অংশ হয়ে যায় রে বান্দা, আল্লাহ এসে বলে রে গোলাম, কি লাগবে আয় আয়, আমি বান্দার কাছে চা, আমি আল্লাহ তোকে দেওয়ার জন্য দরওয়াজা খুলে নিয়ে বসে আছি। এরে মুসলমান যুবক মানুষ, রাস্তার কিনারায় বসে এমনভাবে হাউমাউ করে চিল্লায় কান্না করে। যুবকের কান্না দেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যায়, যাইতে যাইতে দেখে একজন যুবক রাস্তায় কিনারায় বসে ছোট মানুষের মতো হাউমাউ করে চিল্লায় কান্না করতেছে। এমন ভাবে কান্না করে কান্নার আওয়াজ। ওমর ডাক দেয়া বলে, রে ভাই যুবক, এমন ভাবে কেন কান্না করো? যুবক ডাক দেয়া বলে, রে ওমর, আমি এমন একটা গুনাহ করেছি রে ভাই, এই গুনাহের কথা মনে হইলে আমি আর থাকতে পারি না।
আমি আর নিজেকে সামলাইতে পারি না, আমি জানি না আল্লাহ আমারে মাফ করবে নাকি। ওমর বলে, রে যুবক, কি গুনাহ করেছ? যুবক বলে, না না, আমি আমার রবের কাছে বলবো, রব যদি মাফ করে দেয় দ্বিতীয় কাউকে গুনাহের খবর জানতেও দিব না। অনেক মানুষ দেখবেন একজন যদি কাঁদে, ওর কান্না দেখে সেও কাঁদে, আছে না? ওই যুবকের কান্না দেখে ওমরের চোখেও পানি আর পানি। ওমর নবীর দরবারে যায়, দরবারে যাওয়ার পর ডাক দিয়া বলছে, রে ভাই। ওমরকে ডেকে বলে, ও উমর, কেন তুমি কান্না করতেছো? কোন জিনিসটা তোমারে কাঁদাইলো, কোন বিষয়টা তোমারে কাঁদাইলো? ওমর বলে, পয়গম্বর, ওগো আল্লাহর নবী, রাস্তা দিয়ে যখন যাই দেখি একজন যুবক ছোট মানুষের মতো কান্না করে, ওর কান্না দেখে আমি আর থাকতে পারি নাই, আমার চোখেও পানি। বলে কেন কান্না করে? বলে এমন নাকি গুনাহ করছে যেই গুনার কথা কাউকে জানাই না। যুবক ডাক দেয়া বলে, না না, আমার গুনাহের খবর যারে দ্বারা যারে জানাইলে মাপ পাইব তারে জানাইব। মায়ার নবী ডাক দেয়া বলে, রে উমর, যাও যাও, যুবককে আমার দরবারের মধ্যে হাজির করিয়া দাও। যুবককে নিয়ে যখন দরওয়াজায় হাজির, যুবককে মায়ার নবী ডাক দেয়া বলে, রে যুবক, কেন কান্না করো? কি এমন অপরাধ করছো যার কারণে এমনে করে কাঁদতেছো? যুবক বলে, গো নবী, অনেক বড় গুনাহ করছি। নবী বলে, কি করছো? কাউকে হত্যা করেছো নাকি? বলে, না ইয়া রাসূলুল্লাহ, কাউকে হত্যাও করি নাই। বলে বলে তার বলো কি করেছো, কি অন্যায় করেছো রে যুবক? এমন কি অপরাধ করছো যে অপরাধের কথা বলতেও লজ্জা লাগে? যুবক চোখের পানি সারিয়া দিয়া বলে, পয়গম্বর, ওগো আল্লাহর নবী, আমি একটা ব্যবসা করতাম, কাপড়ের ব্যবসা গো পয়গম্বর। আমার দৈনন্দিনের ব্যবসা কাপড়, আমি বাজারে বিক্রি করে করে আমি আমার বিবির পেট, আমার পেট সন্তান নিয়ে চলতাম। এমন কাপড় বিক্রি করতাম, মানুষ যখন মারা যায় গো নবী, মানুষকে কবরের মধ্যে দাফন করার পর সবাই যখন ঘর থেকে বিদায়, কবরস্থান থেকে বিদায় নিয়ে চলে আসে, কবরস্থান থেকে যখন বিদায় নিয়ে চলিয়া যায়, রাতের অন্ধকারে গো নবী, আমি যুবক কবরস্থানের মধ্যে যাই, কবরের মাটি সরায়া লাশের গা থেকে আমি কাফনের কাপড়টা উঠাই আনতাম। ও গো আল্লাহর নবী, ওই কাফনের কাপড়টা আমি ধুয়ে মুছে ইস্ত্রি করে আবার বাজারের মধ্যে বিক্রয় করিয়া দিতাম গো পয়গম্বর। ওগো আল্লাহর নবী, সেই দিন কয়েকদিন আগে গো নবী, আমি একটা কবরের পাশে যাই, কবরের পাশে যাবার পর গো নবী, আমি হঠাৎ করে দেখলাম নতুন একটা কবর দেখা যায়। কবরের মাটি আমি সরানোর পর, আমি কবরে নামার পর দেখলাম একটা নতুন লাশ কবরস্থ করা হয়েছে। আমি লাশের গা থেকে যখন আমি কাফনের কাপড় সরায় দিলাম গো নবী, দেখলাম এত সুন্দর একটা যুবতীর লাশ, এত সুন্দর চেহারা আমি এর আগে কোনোদিন দেখি নাই গো নবী, এত সুন্দর চেহারা আমি কোনোদিন দেখি নাই গো নবী। চেহারা দেখার পর শয়তানের ধোকার মধ্যে পড়ে গেছি, নফসের ধোকার মধ্যে পড়ে গেলাম। শয়তানের ধোকায় পড়ার পর আমি ওই মৃত ব্যক্তির সঙ্গে জেনায় লিপ্ত হয়ে গেলাম। ওগো আল্লাহর নবী, আমি যখন জেনা সম্পূর্ণ করার পর কবর থেকে যখন উঠিয়ে আসি, কে যেন পিছন থেকে ডাক দেয়, কে যেন বলে, রে যুবক, আমি তোর কি অপরাধ করছিলাম, আমি তোর কি ক্ষতি করছি রে যুবক, যার কারণে আজকে আমার এই ক্ষতি তুই করে গেলি। আল্লাহ যেদিন হাসুরের মাঠে সব মানুষকে দাঁড় করাইবে, সবাই সুন্দর করে পাক পবিত্র হয়ে আল্লাহর সামনে দাঁড়াইবে। এরে যুবক ভাই, ও পর্দার অন্তরালের আম্মা যান, একটু গভীর মনোযোগ লাগায় দিয়ে কথাগুলো শুনে যান মা, শিক্ষা নিয়ে যান। যুবক যখন শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেললো, যুবকের কানের মধ্যে আওয়াজ, এ যুবক, তুই কেন আমার ক্ষতিটারে করে ফেললি? যুবক পয়গম্বরকে ডাক দেয়া বলে, ওগো নবী আমার, এই কথা আমি ওখান থেকে আসার পর বারবার কানের মধ্যে বাজতেছিল। আমি জানি আমি জানি আল্লাহ হয়তো আমারে মাফ করবে না, আল্লাহ যদি আমারে মাফ না করিয়া দেয় আমি যুবকের জাহান্নাম ছাড়া কোনো উপায় না। মায়ার নবী এই কথা শোনার পর তার চেয়ার থেকে দাঁড়ায় গেলেন। মায়ার নবী রাগান্বিত আওয়াজ নিয়ে বললেন, যুবক দূর হও আমার দরবার থেকে, যাও, বেরিয়ে যাও। যে পরিমাণ অন্যায় করেছো আমার আল্লাহ হয়তো কোনোদিন তোমারে মাফ করে দিবে না রে যুবক। যুবক সেখান থেকে বের হয়ে পাহাড়ের চূড়ায় চলিয়া যায়। পাহাড়ের চূড়ায় যাবার পর টানা চল্লিশ দিন যুবক আল্লাহর কাছে ডান্না করে করে ডাক দেয়া বলে, রে মালিক, তুমি আমারে মাফ করিয়া দাও, তুমি যদি আমারে মাফ না করে দাও আমি যুবকের জায়গার মতো কোনো জায়গা নাই। তোমার নবী দরবার থেকে দূর দূর করে তাড়ায় দিল গো নবী, ও গো আল্লাহ, তুমি আমারে তোমার দরবার থেকে বের করে দিও না রে গোলাম। এরে যুবক ভাই, সকালবেলা যদি নাফরমানি করো, বিকালবেলা রিজিক পাঠাই কে? সকালবেলা রবের নাফরমানি করলা, বিকালবেলা আল্লাহ চাইলে হয়তো রিজিক বন্ধ করে দিতে পারতো, আমার দয়ার মাওলা তা কিন্তু করে না। আমার আল্লাহ কিন্তু সকালে নাফরমানি করলে বিকালবেলা রিজিক পাঠায় দেয়। কথা বলেন ঠিক কিনা? সেই দয়ার মাওলা মাফ করতে পারে কিনা? আল্লাহর কাছে যখন চল্লিশ দিন কান্না করছে যুবক, আল্লাহর রহমতের অন্তরে জোশ মেরে গেল। আল্লাহ ডাক দেয়া বলে, রে জিব্রাইল, যাও যাও, আমার বন্ধুর কাছে দুইটা প্রশ্ন করো। এক নম্বরে জিব্রাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো ক্ষমা, বলেন তো মাফ করার মালিক কি আপনি না আল্লাহ? মায়ার নবী বলে, না, আমার আল্লাহ। মায়ের নবীকে জিজ্ঞেস করা হলো, বলেন তো হেদায়ের মালিক আপনি নাকি আল্লাহ? মায়ার নবী বলেন, আমি না, আমার আল্লাহ।
জিব্রাইল বলে, তাহলে যুবককে কেন দূর দূর করে তাড়ায় দাও? আমার আল্লাহ ওই বান্দার এত পরিমাণ কান্না করলো, এত পরিমাণ কান্না, এই কান্না করার কারণে আমার আল্লাহ তার অতীতের যত গুনাহ ছিল আমার আল্লাহ সব মাফ করে দিল। বলি সুবহানাল্লাহ। হে যুবক, তুমি আমি কি পরিমাণ গুনাহ করেছি? আপনি আমি তো করি নাই, মৃত ব্যক্তির সঙ্গে তো জেনা করি নাই, আপনি আমি তো একশোটা হত্যা করি নাই, আপনি আমি তো আল্লাহর সাথে শিরিক করি নাই, তাদেরকে যদি ক্ষমা করতে পারে আপনি আমাকে কেন ক্ষমা করতে পারবে না? চাওয়ার মতো চাইলে সব পাওয়া যায়। আমরা চাইতে পারি না, আমরা তো চাইতে পারি না। আমাদের বাড়িতে অভাব, অভাব। উচিতটা ছিল কি, আমরা রবের দরবারে সেজদা দিয়ে চাই, কিন্তু বাড়িতে অভাব, টেলিফোন একটা বাইর করে কিস্তির মাস্টারের দিয়ে ফোন, ভাই আমার এত টাকা লাগতেছে, যা লাগে দিবানি। কিস্তির মাস্টার কি সমাধান নাকি? এগুলো অভ্যাস আমাদের বাদ দেওয়া লাগবে। আল্লাহ আমাকে সকলকে এই অভ্যাস পরিত্যাগ করার তৌফিক দান করে, সকলে পড়ুন আমিন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে তখন জানায় দিচ্ছেন, হে নবী আপনার উম্মতদেরকে জানায় দেন, দুইটা জিনিসের যদি হেফাজত করতে পারে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতে দেওয়ার গ্যারান্টি দিয়ে দিলাম। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, খারাপ লাগতেছে? থাকবেন তো? একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, গোলাম, এক নাম্বার বিষয় হলো চক্ষুকে নিম্নগামী করে নাও। তুমি যদি তোমার চোখকে নিম্নগামী করতে পারো, তার কারণ চোখটা এমন একটা মারাত্মক গুনাহ। এই চোখ দিয়ে ভালো কাজ হয়, খারাপ কাজও। এই চাকলার মোড়ে একজন যুবক এই হাটখোলায় দাঁড়ায় চা খাইতেছে, রাস্তা দিয়ে একটা মেয়ে যায়, হিপ হোপ স্টাইলে একজন মেয়ে যাচ্ছে। যুবকের চায়ের মধ্যে চিনি কম না বেশি ওটার আর মনেই নাই, আছে না? এই চোখ এমন একটা গুণা, এই চোখ থেকে সেকেন্ডেই আপনি ব্রেনকে আঘাত করে, তার সেকেন্ডে অন্তরে আঘাত, ওই মুহূর্তে পাকে জমিনে ব্রেক করে দেওয়ার ক্ষমতা আছে না নাই?
এই জন্যে এই চোখকে নিম্নগামী করতে হবে। মেয়েদেরই শুধু পর্দা আছে, ছেলেদের নাই, বিষয়টা কিন্তু এমন না। এই জন্য আমার আল্লাহ বলেন, রে গোলাম, এক নাম্বার চোখ নিম্নগামী করে নাও, দুই নাম্বার বিষয় হলো তোমার লজ্জাস্থানকে হেফাজত করে নাও। তোমার লজ্জাস্থানকে হেফাজত করে নাও রে গোলাম। ওরে মা, তুমি যখন রাস্তায় যাও, বেপরদায় যখন চলবা, একজন নিজে তো গুনাহ করবা, একজন যুবক দেখে সেও গুনায় পড়ে আসে না নাই? এমন অবস্থা লজ্জাস্থানে এখন মেয়েরা এমন অবস্থা। পাঁচ বছর আগে শুনলাম, মানে তারা শরীরের কাপড় কাটতে কাটতে এত পরিমাণ কাটছে, এখন সব কিছু বের হয়ে থাকে, বের করলেই বলে ভালো লাগে। পাঁচ বছর আগে শুনলাম যে ফোর পিস বের হয়েছে। কয় পিস? Four piece. আচ্ছা মাশাআল্লাহ ভালো। এক বছর যাওয়ার পরে শুনলাম থ্রি পিস বের হয়েছে, এক পিস গেল কমে। তারও এক বছর পরে এসে আবার শুনলাম নাকি টু পিস বের হয়েছে। তার এক বছর পরে আসে শুনি ওয়ান পিস। কথা বলেন কয় পিস? One piece. মা বোনের আছে তো, যুবক তোমরা আসো তো? মা বোনদের ওয়াজ করে কালকে মামলাও দিতে পারে, আমার চাকলা থেকে বের হওয়ার সুযোগ নাও হতে পারে। তো ওয়ান পিস যখন বের হলো, এখন আবার কবে জানে হাফ পিস অলরেডি মনে হয় মার্কেটে চলেই আসছে। এই অবস্থায় আমার মা বোনেরা রাস্তাঘাটে চলাফেরা করতেছে। এই অবস্থা যদি হয় তাদের, তাহলে বলেন দুনিয়াতে ইমান আপনার কই যাবে? আল্লাহর নবী বলেন এমন একটা সময় আসবে, সকালে ইমান নিয়ে বের হবা, বিকালে ইমান হারা হয়ে ঘরে ফিরবা। সে সময়টা এখনই মনে হয় চলতেছে। আজকে মা বোনদের যেখানে কাপড় বেশি লাগে ওখানে কম লাগায়, যেখানে কম লাগে ওখানে বেশি লাগায়। জামা একটা কিনে দিবেন, দেখবেন যে কাটতে কাটতে একবার অর্ধেক নাই, এমন টাইট। আর পায়জামা যেটা বানায় আমার লুঙ্গির চেয়েও ঢোল্লা, আমার লুঙ্গির চেয়ে তো ঢোল্লা, নাম দিছে প্লাজো। কি জো? প্লাজো। এমন একটা পরিস্থিতি। আহ আল্লাহ আমার মা বোনদেরকে হেদায়েত দান করে, সকলে পড়ুন আমিন।
আমার ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহ তাআলা বলেন লজ্জাস্থানের হেফাজত করে নাও। আল্লাহ এখানে নারী পুরুষদেরকে উভয়কে বলতে গিয়ে আল্লাহ নারীদেরকে আরো একটা বিষয় বাড়ায় দিলেন। আল্লাহ তাআলা জানায় দিলেন, রে গোলাম, নারীদেরকে জানায় দেন হ্যাঁ নবী, তারা যেন সর্বদা বুকের উপর কাপড় রেখে দেয়, মাথা থেকে পা পর্যন্ত তাদের শরীরটারে যেন ঢেকে রাখে। কিন্তু আজকের মা বোনেরা বুকের উপর কাপড় রাখে না, কাপড় রাখে পিছনে। আসে না নাই? আসে না নাই? কাপড় সামনে দেওয়া বাদে পিছনে ঝুলায় দেয়। কি এক পরিস্থিতি পড়ছি রে ভাই। গতবার একটা মাহফিলে গেছিলাম, এক বক্তা বলতেছে, ওয়াজের মধ্যে বলল হঠাৎ করে যে রাস্তা দিয়ে একজন মেয়ে গেলে, হিপ হপ স্টাইলে গেলে একজন যুবক দাঁড়ায় দেখে ইস কি মাল গেল, এই কথা বলে। তো বলার পর উনি ব্যাখ্যাটা পরিষ্কার করে দিছে যে এটা আসলে উচিত নয়। সকালবেলা মাহফিল শেষ করে রাস্তা দিয়ে আসতেছি, কয়েকটা মহিলা গল্প করতেছে, হুজুর কালকে মাল বলে মেয়েদের কইছে। তার মানে বিষয়টা হলো এমন, এত কান্দায় থুয়ে গেলাম, এটা নিতে পারে নাই, মাল কইছে এটাই বাড়ি দিয়ে গেছে। এই যদি হয় অবস্থা, নদী যদি পার করতে না পারেন ওয়াজ কোনো ফায়দা? একটা ছোট্ট একটা ওয়াজ মনে পড়ে গেলে করতাম নি, তারপরে সামনের দিকে যাচ্ছি। মুরিদ গেছে পীর সাহেবের কাছে। কার কাছে? পীর সাহেবের কাছে যায় এখন বলতেছে, ভাই আমার একটা জিন লাগবে। কি লাগবে? জিন লাগবে। এখন পীর সাহেব কইতেছে জিন দিব, তুই তো সামলাইতে পারবি না। কই না আমারে দেন। তদবির দিছে, এবার এসে জিনের তদবির করছে। এমন এক ছ্যাঁচড়া জিন আসছে, আসে খালি কয় আমার কাম দে, কাম ছাড়া আমার ভালো লাগে না। কয় ঠিক আছে, আমার ভাঙ্গা বাড়িটাকে চাঙ্গা কর, কইরা দিছে। কয় আমার খাবার নিয়ে আয়, ভালো ভালো টাকা পয়সা দে, দিছে। দেওয়ার পরে বলতেছে কাজ দে। এবার কাজ দিতে পারে নাই, কয় আমার তোর কোনো কাজ নাই। কইলে কাজ না দিলে তোর ঘাড় ভাঙবো। মুরিদর পীর সাহেবের কাছে। ওস্তাদ এমন এক পীর আসছে যে পীর যে জিন খালি কাজ চায়, আমার তোর কোনো কাজ নাই। তখন পীর কয় আমার কাছে নিয়ে আসো, আমার একটা কাজ আছে, দেখি করতে পারে কিনা। এবার জিন কয় দেন, আমি কাজ সব সময় কাজ করি, আমার কম মনে করেন নাকি? হে কইতেছে যা তোরে কাম দিলাম, ওই যে সামনে কুত্তা দেখ, ওই কুত্তার লাশটা সোজা কর। ওই ঘুরাইতে ঘুরাইতে কয় যে এ তো ওই জায়গা থেকে খুলে গেলেও তো সোজা হইতো না। এই অবস্থায় যদি আমরা ওয়াজ শুধু শুনেই যাই, আমল না নিয়ে যদি নদী পার করতে না পারি, কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনে ফায়দা হবে না। কথা বুঝাইতে পারছি?